আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা দ্বিতীয় পরিচ্ছেদ গল্প নিয়ে আলোচনা করব। কবিতা নিয়ে তো অনেক আলোচনা হলো, প্রথম পরিচ্ছেদ আমরা কমপ্লিট করে ফেলেছি। তো দ্বিতীয় পরিচ্ছেদের পালা আজ, গল্পের পালা আজ। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, লাইক কমেন্ট করে ফেলো। আর কমেন্ট করতে ভুলবে না তোমরা কে কোন বিদ্যালয় কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসগুলো করব। এর আগে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ দিয়ে নিই, যারা আমাকে সাপোর্ট করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো চলো আমরা একটু পড়ে নিই। হুম, ছয় দশমিক দুই দশমিক এক গল্প লিখি। তোমার দেখা বা শোনা কোনো ঘটনা অবলম্বন করে একটি গল্প রচনা করো। লেখা হয়ে গেলে দলে ভাগ হয়ে নিজেদের গল্প নিয়ে আলোচনা করো। তোমার লেখা গল্পের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর জবাব দাও। তার মানে বুঝে গেছি যে আমাদেরকে একটি গল্প লিখতে হবে এবং সে গল্প থেকে কিছু প্রশ্ন আছে এখানে, সে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। যেমন তোমার গল্পের বিষয়টা কি, গল্পের কাহিনী কি, তারপর হচ্ছে গল্পে কি কি ঘটনা ঘটেছে, দেন হচ্ছে গল্পে কোন কোন চরিত্র আছে, চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষা রীতিতে লেখা, ঠিক আছে? তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই, একটু একটা নমুনা উত্তর দেখে নিই। তো দেখো, গল্পে একটি চরিত্র ধরো আমি একটা চোরের গল্প লিখলাম। তো চলো গল্পটা পড়ে নেই। খুব সকালে ত্রিমোহনী মোড়ে খুব সরগোল শোনা গেল। চিৎকার চেঁচামেচি হইচইয়ের মধ্যে মিনমিনে কণ্ঠে কে যেন বলেই যাচ্ছে, খুব ভোগ লাগছিল, এলাইগা পাউরুটি খাইয়াছি, হাকে সাইরা দেন। কিন্তু কে শোনে কার কথা। পাড়ার হারু ফকির থেকে শুরু করে যে যেভাবে পারছে দু চার ঘা দিয়ে যাচ্ছে। এই ভিড়ের মধ্যে মাহিনকে দেখে জহির চাচা এক ধমক দিয়ে বলে, কি তুই এখানে কি করছিস? সকালে না তোকে পড়তে বসতে বললাম? কাচুমাচু হয়ে মাহিন বলল, হাবু ভাইয়ের কাছে শুনলাম যে চোর ধরা পড়েছে, তাই দেখতে এসেছি। আগে যে কখনো চোর দেখিনি। দেখলি তো চোর, এখন যা। না, আমি এখনও দেখতে পাইনি। দেখলি তো চোর, এখন যা। না, আমি এখনও দেখতে পাইনি। মানে? তোর সামনে যাকে সবাই পেটাচ্ছে সেই তো চোর। তুই কি অন্ধ হয়ে গেলি নাকি? কিন্তু ও তো মানুষ, আর ও বলছে তার ক্ষুধা লেগেছে, এজন্য দোকান থেকে নিয়ে পাউরুটি খেয়েছে। মানুষই তো চোর হয়, আর কারো জিনিস না বলে নিলে সেটাকে চুরি বলে। এখন যা, বাড়ি গিয়ে পড়তে বস। মাহিন বাড়ি চলে আসলেও লোকটির করুণ মুখ সে স্পষ্ট মনে করতে পারছে, আর কানে বাজছে, খুব ভোগ লাগছিল, এই লাইগা পাউরুটি খাইয়াছি, হাকে ছাইরা দেন। আজকের আগ পর্যন্ত মাহিন চোর বলতে অদ্ভুত ধরনের কোনো প্রাণীকে বুঝত, যা সে কখনো দেখেনি। স্কুলে যাওয়ার স্কুলে যাওয়ার সময় মাহিন দেখল লোকটিকে বিদ্যুতের খুঁটির সাথে পিচমোড়া করে বাঁধা আছে। মানুষের জটলা অনেকটা কমে এসেছে। হাবু ভাই এখনও সেখানে দাঁড়িয়ে আছে। মাহিন গিয়ে জিজ্ঞেস করলো, ভাই এখনও তাকে বেঁধে রেখেছে, ছাড়বে না? না, আজ বিকেলে ওর বিচার হবে।
এই সময় গ্রামের টগরি বুড়ি এক প্লেট শাক ভাত নিয়ে এসে সেই লোকটিকে মুখে তুলে খাওয়াতে লাগলো। কয়েকজন বাধা দিতে আসলে হাবু ভাই বাধা দিতে নিষেধ করে। রাতে মাহিন দাদুকে বলল, জানো দাদু, আজ চোর দেখেছি। আগে আমি চোর বলতে অদ্ভুত কোনো প্রাণী মনে করতাম, কিন্তু সে একজন মানুষ ছিল। আর পাড়ার অন্য লোকেরা লোকটাকে খুব মারধর করছিল। আচ্ছা দাদু, চোর কি? দাদু বললেন, কেউ যখন অন্য কারো কিছু গোপনে না জানিয়ে নিয়ে নেয় তাকেই চোর বলে। কিন্তু লোকটির নাকি খুব ক্ষুধা লেগেছিল, সেই দোকান তাই সে দোকান থেকে পাউরুটি নিয়েছিল আর বলছিল তার টাকা নাই। তাহলে তো সে অসহায় মানুষ। তবুও কারো কাছে টাকা না থাকলে ভালো ভালোভাবে চেয়ে নিতে হয়, কারণ ক্ষুধার্ত মানুষকে সাহায্য করা বড় বড় নেক কাজ। দাদু, মানুষ চুরি করে কেন? কেউ অভাবগ্রস্ত হলে এবং কাজ না পেলে যখন সে ক্ষুধার্ত থাকে তখন চুরি করে। তবে এমন অনেক বড় বড় চোর আছে যারা অনেক বড় বড় চুরি করে। অভাবগ্রস্ত নয়, তবুও চুরি করে। এরা ভালো মানুষ নয়। আর সবসময় মনে রাখবে, চুরি করা অন্যায়, সেটি ছোট চুরি হোক বা বড় চুরি হোক। যদি আমি পরীক্ষায় খাতায় দেখে লিখি চেষ্টা দেখে লিখি সেটাও কি অন্যায়? হ্যাঁ, সেটা অন্যায়। আর যারা চুরি করে তারা কখনো বড় হতে পারে না। আর অপরদিকে মানুষকে সাহায্য করা বড় ভালো কাজ। মাহিন রাতে শুয়ে শুয়ে অনেক কিছু ভাবতে লাগলো। তার মনে হলো লোকটি চোর নয়, সে ক্ষুধা সহ্য করতে পারেনি বলে পাউরুটি খেয়েছে। তবুও সবাই তাকে চোর বলেছে আর বেদম মারধর করেছে। সে অসহায় ব্যক্তি। তবে তবে মাহিন যেটা বুঝলো, চুরি করা অন্যায়, পাপ, আর মানুষকে সাহায্য করা ভালো কাজ। টগরি বুড়ি সেই লোকটিকে খাবার দিয়ে বড় ভালো কাজ করেছে, আর যারা তাকে মেরেছে নিশ্চয়ই তারা অন্যায় করেছে। লোকটির প্রতি মাহিনের কেমন যেন মায়া হচ্ছিল। সে ভাবল লোকটিকে কখনো দেখতে পেলে তাকে বাবার কাছ থেকে নিয়ে খাবার দিবে, টাকা দিবে। মাহিন লোকটিকে পরে অনেক খুঁজেছে, কিন্তু তাকে আর কখনো সে দেখতে পায়নি। এখন দেখো আমরা গল্পটির প্রেক্ষিতে আমার লেখা গল্পের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর জবাব লিখবো। তো তোমরা কিন্তু চাইলে তোমাদের মন মতো একটা গল্প লিখে দেন সেখান থেকে তোমরা নিজের মতো করে প্রশ্নগুলোর উত্তর তৈরি করতে পারো, ঠিক আছে? আশা করি তোমরা এরকমটাই করবে, কারণ সবাই যদি একই রকম লেখো তো অনেকটা মিলে যেতে পারে। তাই তোমরা অবশ্যই কী করবে, নিজেরা একটু চেষ্টা করবে। আর যারা না পারবা সেটা আলাদা কথা, কিন্তু তবুও চেষ্টা করতে হবে। না পারার কোনো সুযোগ নেই, পারতে হবে। আমরা কেন পারবো না? অবশ্যই আমরা পারবো, ঠিক না? তো দেখো আমার গল্পের বিষয় কী ছিল? উত্তর, চুরি করা অন্যায়, হোক সে ছোট বা বড়, অপরদিকে মানুষকে সাহায্য করা ভালো কাজ, এটা ছিল। এরকম কিন্তু খুব ইজিলি তোমরা অনেক গল্প তোমরা করতে পারবে, ঠিক আছে? মনে করে সেটা লিখতে পারবে এবং সেখান থেকে প্রশ্ন তৈরি করতে পারবে, এটা ব্যাপার না, ঠিক আছে? দেখেছো তো, আশা করি এটা কিন্তু তোমাদের নমুনা উত্তর যেন তোমরা বুঝতে পারো। গল্পের কাহিনী কী নিয়ে? উত্তর, ক্ষুধার তাড়নায় পড়ে এক চোর দোকান থেকে সামান্য রুটি চুরি করতে গিয়ে ধরা পড়ল। পাড়ার সকলে মিলে বেদম মারধর করে। মাহিন কৌতূহলী হয়ে চোর দেখতে গিয়ে জানতে পারে, অবাক হয় যে চোর কোনো অদ্ভুত প্রাণী নয়, অন্য সবার মতোই মানুষ। দাদুর সাথে কথা বলে তার উপলব্ধি হয় চুরি করা পাপ আর অন্যকে সাহায্য করা ভালো কাজ। তার উপলব্ধি হয় পরীক্ষার খাতায় দেখে লেখাটাও কি এক প্রকার চুরি। গল্পে কি কি ঘটনা ঘটেছে? উত্তর, গল্পের শুরুতে দেখা যায় গল্পের শুরুতে দেখা যায় চুরি করতে গিয়ে এক চোর ধরা পড়েছে। চোর দেখতে গিয়ে জহির চাচার ধমক খেয়ে বাসায় ফিরে মাহিন। বাসা থেকে স্কুলে যাওয়ার সময় সে দেখে চোরকে তখনও বেঁধে রাখা হয়েছে। টগরি বুড়ি চোরকে খাবার দিয়েছে। রাতে দাদুর সাথে মাহিনের কথা হয়। দাদু বলেন, ছোট বা বড় যেমনই হোক চুরি করা অন্যায়, তবে অন্যকে সাহায্য করা ভালো কাজ। গল্পে কোন কোন চরিত্র আছে? তো দেখো উত্তর, গল্পে চোর, মাহিন, জহির চাচা, হাবু ভাই, দাদু, টগরি বুড়ি, পাড়ার লোকজন ও এই চরিত্রগুলো রয়েছে। প্রশ্ন, চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষারীতিতে লেখা? উত্তর, গল্পের চোরের সংলাপটি আঞ্চলিক ভাষা এবং অন্যান্য সংলাপ প্রমিত ভাষায় লেখা, মানে প্রচলিত ভাষা যেটা, হ্যাঁ, বর্তমান রূপ যে ভাষাটা সচরাচর আমরা বলে থাকি সেটা হচ্ছে প্রমিত ভাষা, ঠিক আছে? আর এটা হচ্ছে আঞ্চলিক, প্রত্যেকটা অঞ্চলে যে নির্দিষ্ট ভাষা থাকে সেই ভাষাকে বলা হয় আঞ্চলিক ভাষা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের উপকৃত হলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করতে ভুলবে না। আর আশা করি তোমাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবে, তো সাথে তোমরা সাবস্ক্রাইবও করবে, ঠিক আছে? তো আমরা কিন্তু এই গল্পটি লিখে এবং এই প্রশ্নগুলোর উত্তর কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? প্রশ্নগুলোর উপর উপর কমপ্লিট করে ফেলেছি। তো এখন দেখো এখানে বলা হয়েছে গল্প কি? বাস্তব বা কাল্পনিক বিষয় নিয়ে গদ্য ভাষায় রচিত কাহিনীকে গল্প বলে। মানে গল্প আকারে যে ভাষাগুলো গদ্য ভাষা সেটাই তো। গল্পের কাহিনীর মধ্যে এক বা একাধিক ঘটনা থাকে, আর ঘটনা তৈরি হয় চরিত্রের বিভিন্ন রকম কাজকর্ম ও ভূমিকার মধ্যে দিয়ে। তাহলে গল্পের চরিত্রকে জীবন্ত করার জন্য চরিত্রের মুখে প্রায় সংলাপ যোগ করা হয়, ঠিক আছে? তো দেখো এটা একটু আমরা ধারণা নিয়ে নিই। গল্পের এক বিশেষ শ্রেণীকে বলে ছোট গল্প। ছোট গল্পের আয়তন সাধারণত ছোট হয়। ছোট গল্পের কাহিনী যে কোনো ঘটনা থেকে শুরু হতে পারে, আবার হঠাৎ করে শেষ হয়ে যেতে পারে। ছোট গল্প পড়ার পরে পাঠকের কিছুটা অতৃপ্তি তৈরি হতে পারে, মনে হতে পারে আর একটু পড়তে পারলে ভালো লাগতো। সেগুলোকে কি বলা হয়? ছোট গল্প।
তো দেখো আমাদের এই কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা গল্প পড়ি এক, এখান থেকে আমাদের গল্প পর্যায়ক্রমে শুরু হবে। তো আমরা একে একে প্রত্যেকটা গল্প পড়বো এবং প্রশ্নের উত্তর সমাধান করব। তো যারা চাও সাবস্ক্রাইব করে রেখো, গল্পগুলো যদি আমি আপলোড দেওয়ার সাথে সাথে পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।